ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের তিনটি সামরিক স্থাপনা সহ সীমান্তবর্তী এলাকায় কমপক্ষে চারটি ক্ষেপণাস্ত্র সহ এই অঞ্চলে বৃষ্টির মতো ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। রাতভর টানা হামলায় দিশেহারা হয়ে যায় ভারতের অবস্থা। ব্ল্যাকআউট করে দেওয়া হয় একের পর এক শহর। আতঙ্কে বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয় নেন অনেকেই। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, আখুরা, সাম্বা, কাটুয়া ও আরও কয়েকটি স্থানে ডজন ডজন ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। এদিকে জানানো হয়েছে, পাকিস্তানের লয়টারিং মিউটেশন দিয়ে ড্রোন হামলা চালানো হয়েছে। এটি এক ধরনের ড্রোন যার সাথে ওয়ারহেড যুক্ত থাকে এবং এটি সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এ ধরনের ড্রোনকে কামিকাজি ড্রোন বলা হয়। জবাবে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থাও পাল্টা গুলি চালায়। জম্মু শহরের গুঞ্জননগরে ব্রিজের কাছাকাছি একজন প্রত্যক্ষদর্শী বিবিসিকে জানায়, জম্মু বিমানবন্দরের কাছে ষোলোটি বস্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখেছেন। হামলার সাথে সাথে জম্মু কাশ্মীরে সতর্কতা সাইরেন বাজানো হয়। এ সময় গোটা শহর ব্ল্যাকআউট করে দেওয়া হয়, যেন পাকিস্তান থেকে চোরা মিসাইল সহজে ভূপাতিত করতে পারেন। ভারতীয় প্রতিরক্ষা বাহিনী এই হামলার ফলে কি পরিমাণ হতাহত এবং ক্ষয়ক্ষতি হয়েছে তার বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে নিরাপত্তা বাহিনী এলাকায় তৎপরতা বাড়িয়েছেন এবং ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে নয়াদিল্লি। ভারতীয় প্রতিরক্ষা বাহিনী বলছে, জম্মুতে প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। এস ফোর হান্ড্রেড দিয়ে প্রতিহত করা হয়েছে পাকিস্তানের সব ড্রোন এবং মিসাইল। কিন্তু ভারতের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কিংবা হতাহত হয়েছে কিংবা তা এখনও জানা যায়নি। বিশ্লেষকরা শঙ্কা করছেন, হামলা পাল্টা হামলার জেরে পরিস্থিতি আরও গোলাটি হয়ে উঠতে পারে। এখন অঘোষিত যুদ্ধ হলেও যে কোনো সময় সর্বাত্মক যুদ্ধ জড়িয়ে যেতে পারে দুই বৈরী দেশ। এদিকে গতকাল পাকিস্তানের আকাশে মোতায়েন করেছে চীনের তৈরি যুদ্ধ বিমান। কিছুক্ষণের মধ্যে ছোড়া হয় এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র। আকাশে ছিন্নভিন্ন হয় অন্তত পাঁচটি যুদ্ধ বিমান, যার একটি ছিল ভারতের কৌশলগত শক্তির। ফ্রান্সের তৈরি নিয়মিত রাফাল এবং কোনো দাবি না যুক্তরাষ্ট্রের দুইটি নিরাপত্তা আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার নিশ্চিত করেছেন, পাকিস্তানের এই হামলা চীনের জেট যুদ্ধ বিমান ব্যবহার করেছে, রয়টার জানায়। অন্যদিকে রাফালকে বিশ্বের অন্যতম সেরা যুদ্ধ বিমান হিসাবে বিবেচনা করা হয়। এটির পিএল ছিল দুইশো কিলোমিটার, এর বেশি পাল্লার লক্ষ্যভেদ সক্ষম। এদিকে তাদের গুজব মিডিয়া দিয়ে সত্য লুকিয়ে রাখতে পারল না ভারত। পাকিস্তান হামলা করতে গিয়ে নিজেদের অহংকার প্রতি রাফাল যুদ্ধ বিমান ও ভারতের তিরিশটি ড্রোন ও পঞ্চাশটি সেনা ইতিহাস তৈরি করেছে পাকিস্তান, যা পৃথিবীর যুগ যুগ ধরে টিকা থাকবে স্বর্ণাক্ষরে। মোদির চোখের মুখে চিন্তার বাজ। অন্যদিকে দুদেশেই মরছে ভারতীয় সেনারা।